জোড়া 100, জোড়া 100, জোড়া 100।
আসসালামু আলাইকুম। এরকম প্রতিবন্ধী ব্যবসায়ীদের কাছ থেকে আপনারা বেশি বেশি জিনিস কিনবেন। এরকম প্রতিবন্ধী দেখতেছেন যারা, তাদেরকে সহযোগিতা করা লাগবে না, এই জিনিস কেনার মাধ্যমে আপনারা সহযোগিতা করতে পারেন।
যে করতেছে বড় প্রতিবন্ধী ভাই, যে টিকটক করতেছে ভাই। ভাই, যে লাইভ করতেছে ভাই, সে বড় প্রতিবন্ধী ভাই, আমার দিনেও।
উপকার করবেন কাকে আপনি? আপনি উপকার করবেন কাকে? উপকার করাই যে গারো লাথি, এটা তার প্রমাণ। আমি ওনার সহযোগিতা করছি, উনি আমাকে বাঁশ দিচ্ছে।
ভাই, আমার উড়ে ভালো মানুষটারে টাকা ইনকাম করে ভাই, কি বলবো বলো?
আচ্ছা, কমেন্ট বক্সে আপনাদের মতামত চাই।
আমার চিরসাথী, আমি তোমার পথ পদী, তোমার সাথে আর না হবে দেখা। ও তুমি, তোমার সাথে আর না হবে দেখা।
স্যার, এনে আগুন তাপাইতে আইছিলাম, কোনো অসুবিধা হইব?
অসুবিধা? তুমি কি পারমিশন নিয়েছিলে আমার থেকে?
স্যার, আগুন তাপাইতে গেলেও কি পারমিশন লাগবো?
জি, জি, এখন বর্তমানে বাংলাদেশে অনেক মানে পরিস্থিতি খারাপ তো, তার জন্য বলছিলাম।
হ্যাঁ, আগুনই তাপাইতাম না। প্রিয় দর্শক, আমার পিছনে যে তিনজন লোক দেখতেছেন, এই তিনজন লোক সকালে কুত্তার গু খাই আসছে।
শক্তি নাই গায়ে, টান দিয়ে আসবে।
এই ছোট মানুষে তোরা টানতারে? হ্যাঁ? তোর আকল নাই? উঠ, উঠ, যা, যা। এই ছোট মানুষ, ছোট মানুষে টানতারে? আমি কুত্তার গু খাই না, এটা কুত্তার গু খাইয়ে দেখতাম আমনের মুখ দিয়া। ভাই, কি বাইতাছইন?
ও, বাইতাছি। ক, ভাই। কি কইবি ক।
আমনের কাছে আইছিলাম।
কি? ক।
একটা কথা কইতাম, কইয়াম?
আর কস না।
একটা জিনিস লাগে আমার, এই দিবাই?
কস না, তাহলে তো দিমু।
আমি তো আবার আওলাদ মাওলাদ চাই না, আপনার কাছে আইছি, যদি জিনিসটা আওলাদ দিতাইন, তাহলে আমার একটু উপকার হইতো।
আর না করলে আমি দিমু কেমনেতে? ক।
ভাই, আপনার মুখটা আওলাদ চাইছিলাম।
আর মুখ কি আওলাদ দেওয়া যায়?
ও, আপনি দিবেন নি কইন?
আচ্ছা, যা দিমু, ক। কি লেগিয়া দিমু তো, ক।
ভাই, বহুদিন যাবত আমি কুত্তার গু খাই না, এটা কুত্তার গু খাইয়ে দেখতাম আপনার মুখ দিয়া।